বেশি কিছু বলতে চাই না, বলতে চাই একটাই বিষয়, সেটা হচ্ছে বাড়ির সবার খুব মন খারাপ। আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসেছিল হচ্ছে ওর গল ব্লাডারে স্টোন, তো সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি।
হ্যাঁ
কিন্তু বললাম না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্ট আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসেছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসেছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারবাবু বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরা কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন 6.5, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না, অনেকদিন আগে, তাই না?
তখন ওর এখন থেকে প্রায় 4 বছর আগে হয়েছিল।
হ্যাঁ,
তো সেই এখানে ধরা পড়ছিল না অসুখটা। কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল, প্লাস্টিক সার্জারি।
রগের টিউমার।
আর খুব যাই হোক আমার মনে হচ্ছে না,
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা, করতে বলেছিল কিন্তু করিনি।
আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেরাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, 6.5। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্য অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে। মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা
তাহলে বলছে যে 2 মাস 3 মাসের মধ্যে মোটামুটি 8, 8.5, 9-এর উপরে চলে আসবে।
3 মাস হয়, 3 মাস।
আর কিছু ওষুধ দিয়েছে, সেগুলো ওষুধ চলছে ওর। এখনো ওর বমি বমি ভাবটা যায়নি, মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বমি বমি ভাব করছে। আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গলব্লাডারের স্টোন নাকি গলে না, মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই। কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা 3 মাস ওষুধ খাও, 3 মাস পরে আবার চেক আপ হবে, সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কিনা বা অতখানি আছে নাকি। তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি। এখন মেন সমস্যা হচ্ছে যে ওর এনার্জিটা কমে গেছে শরীরে, তার জন্য ওকে গ্লুকন-ডি খেতে বলেছে প্রতিদিন 3 টাইম করে গ্লুকন-ডি। তো গ্লুকন-ডি খেতেই পারে না, হজমই হয় না গ্লুকন-ডি, ওটা খেলে গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, বমি বমি ভাব।
হ্যাঁ, ফল খেলেও আমার তাই হয়,
হ্যাঁ, ফল খেলেও তাই হচ্ছে। তো এরকম সমস্যার মধ্যে দিয়ে আমরা আছি, যার জন্য আমরা ভিডিও ঠিকঠাক রিলিজ করতে পারছি না প্রতিদিন। আমরা কিন্তু রেগুলার একটা করে ব্লগ, একটা করে ফানি, আর দুটো করে শর্ট ভিডিও প্রতিদিন কিন্তু দেওয়ার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করি
হয়তো কোনো কারণবশত একটা করে বাদ যায় কোনো কোনো দিন, কিন্তু বেশিরভাগই আমরা কন্টিনিউয়াসলি কাজ করি।
এক দিন, এখন সব বন্ধ হয়ে যাচ্ছে।
কিন্তু সেগুলো এখন সব বন্ধ আছে বাড়িতে অসুস্থতার কারণে। আর বুঝতেই পারছো তোমরা, সবসময় ঘুমাচ্ছে, আর বাড়িতে রক্তের একটু সমস্যা তো। আর আমার বন্ধুদের আমি এখনো বলিনি, যারা ব্লাড দিয়েছিল এর আগে তারা কিন্তু আমার বন্ধু। একজন সিবিএ কাজ করে, ওর নাম হাইবাবু, ওর বাড়ি হচ্ছে এই লক্ষ্মীনারায়ণপুর ওইদিকে। তো ছেলেটা খুবই ভালো, আর ও বলেছিল যে পরবর্তীতে যদি ব্লাড লাগে তাহলে আমি দিব। আর আরেকটা বন্ধু, ওটা আমার যে মাগুরপুরে বাড়ি ছিল সেই বাড়ির পাশে মান্দাপাড়াতে বলে একটা জায়গা আছে, ওখানকার ছেলেটার নাম হচ্ছে
দুর্গা প্রচুর চেষ্টা করলো, নামটা আর মনে করতে পারলো না।
না, যাই হোক,
ততক্ষণ আমি দেখো কতগুলো সাজনা পাতা তুললাম। এগুলো ওই যে পুনু আমাদের বাগান হয়, এই মামিদের বাড়িতে, ফর্সা মামিদের বাড়িতে যাই যে সবসময়, ওরা ভালো। কোনো জিনিস আমি বললাম না, তাতে নিয়ে নিলাম, কিছু বলবে না, জানি নেই, অভ্যাস আছে। ওরা আমাদের বাড়িতে যা কিছু থাকে নেয়, আমরাও নেই। আর যাই হোক, এখানে এই বাগানটাতে এসে আমরা মোচাচুরির ভিডিওটা করি।
আর নামটা আমার মনে পড়লো না ভাইটার, অনেকদিন থেকে ওর সঙ্গে আমার যোগাযোগ নেই, সেই জন্য হয়তো মনে পড়ছে না। সেভ করা আছে, ফোনটা আমার বাড়িতে রেখে এসেছি, সেজন্য গেলাম না, পরে নামটা আমি বলে দেবো। তো ওরা খুব হেল্প করেছিল। আর এখন আবার ডাক্তারবাবুকে বললাম যে ব্লাড দিতে হবে নাকি, তাহলে ব্লাডের অ্যারেঞ্জমেন্ট করবো। তো ডাক্তারবাবু বললো যে না, ব্লাড দিতে হবে না, তুমি এক মাস দেখো, আমি যেগুলো যেগুলো বলেছি সেগুলো নিয়ম পালন করো, ঠিক ব্লাড হয়ে যাবে, কোনো চিন্তা নেই। সেই জন্য ভাবছি যে এক মাস ওষুধ খাবো, ওষুধ তো খাচ্ছে, আর সেই সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে ফল খাওয়াচ্ছি, ডাক্তার বলেছে যে ঠিকঠাক হয়ে যাবে। আর একটা সিরাপ লিখে দিয়েছে, সেটার নাম হচ্ছে ডেক্সোরেঞ্জ, তো সেটা খেলেও উপকার হবে।
দেখছো
তো এখন দেখা যাক কি হয়, তোমরা কামনা করো যেন ওর সমস্যাটা যেন দূর হয়ে যায়। এই তো আর কি বলবো।
ফালতু কোনো অসুখ ছিল না, হঠাৎ করে টেস্ট করে দেখছি যে ওই যে ভালো লাগছিল না, তখন টেস্ট করে ডাক্তার বলে লিখে দিয়েছে রক্তটা। আমি তো করতে যাচ্ছিলাম না, আমি ভাবছি যে রক্তের বেকার কিছু তো হবেই না, 1600-1700 টাকা লস।
ও তো করতেই চাইছিল না, উপরন্তু আমি ডাক্তারবাবু যেগুলো রিপোর্ট করিয়েছিল তার সঙ্গে একটা আমি এক্সট্রা ওই যেটা ক্রিয়েটিন টেস্ট, মানে কিডনি ফাংশন টেস্ট, ওটা আমি দিয়েছিলাম।
জোর করে কিডনি
তো ওটা সব ঠিক আছে, কিডনি ওকে আছে, লিভারের সাইজও ঠিক আছে, কিন্তু লিভারে ওই যে জন্ডিস হালকা আর গলব্লাডারের স্টোন, এই তো রিপোর্ট।
জন্ডিস, আমি ভাবতেই পারিনি যে আমার আবার এতগুলো রোগ ধরে গেছে, জানি না কি করে হলো। যাই হোক, অত চাপ নেই, ভালো হয়ে যাবে। কিন্তু এখন ভিডিও দিতে পারছি না বলে মন খারাপ লাগে সবসময়, মানে এতটাই দুর্বল লাগে, এই জন্য যে এখন করবো না থাক, করতে করতে ধরো সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যা হলে তো জানো ছবি ভালো হয় না, সেই জন্য ভিডিও দিতে পারছি না। কি আর করা যাবে, মন খারাপ হচ্ছে আমাদের খুব। সেটাই।
আর সবাই কমেন্ট করে আর কি, তোমরা বন্ধুরা অনেকেই কমেন্ট করে লিখেছো যে ভিডিও ঠিকঠাক আসছে না বা ভিডিও ছাড়ছো না কেন, তো এটাই হচ্ছে প্রবলেম।
তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আমাদের সবার প্রিয় আলপনা দি আমাদের মধ্যে আর নেই। গল ব্লেডারে স্টোন হয়েছিল, সেই কারণে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছে। হয়তো খবরটা সবাই পেয়ে গেছো, আমিও পেয়েছি। সত্যিই খুব মানে দুঃখের বিষয় যে এত কম বয়সে এরকমভাবে মানে ছেড়ে চলে যাওয়া। সবচেয়ে বড় কথা, এই সবে ওনারা সুখের মুখ দেখেছিল একটু, কত কষ্ট করে এই জায়গাটা এসছে ওরা। তো ওদের ভিডিওতে সবাই সত্যি খুব মোটিভেশন পায়, হাসে, মানে কি বলবো আর বলার ভাষা সত্যিই হারিয়ে ফেলেছি। যে হঠাৎ করে যখন খবরটা শুনি যে উনি মারা গেছে, আমি ওনাদের সব ভিডিও দেখতাম, শর্টসগুলো দেখতাম, ভিডিও সত্যি খুব ভালো লাগতো। মন খারাপ হলেই ওদের ভিডিও দেখলেই মানে মন পুরো খুশি হয়ে যেত। তিনজনে মিলে কত কষ্ট করে তারপরে এই জায়গাটা এসছে। এখন যেই একটু সুখের মুখ দেখলো, ভগবানের কী করুণ পরিণতি দেখো, মানে একজনকে নিয়ে চলে গেল। বুঝতেই পারছি মানে যাদের সাথে এই ঘটনাটা ঘটেছে তাদের বাড়িতে, বাড়ির সবার কী অবস্থা, এখন কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তবে কিছু মানুষ কিছু ভিউজের জন্য এমন করছে, বলছে ওনারা ইচ্ছে করে চিকিৎসা না করিয়ে মেরে ফেলেছে, আরও কত কিছু শুনছি আমি। আমি একটা কথাই তাদেরকে বলবো, দয়া করে এসব রটাবেন না। আপনি কি জানেন ওরা চিকিৎসা করেনি কোনো? আপনার বাড়ির যদি কারো, আমি বলছি না কারো কিছু হোক, যদি বাই চান্স কারো কিছু হয়ে যায় তাহলে আপনি কি ফেলে রাখবেন? আপনারা কি ফেলে রাখবেন? চিকিৎসা করাবেন না তার? বিনা চিকিৎসা মেরে ফেলবেন তাকে? তাহলে ওনারা ওদের সাধ্যমতো চেষ্টা করেছে। এবার হয়তো ডাক্তারের কিছু ফল্ট ছিল, গাফিলতি ছিল, কিন্তু এটা বলা ভুল যে ওনারা চেষ্টা করেননি, বাড়ির লোকরা চেষ্টা করেননি, স্বামী মা চেষ্টা করেননি।
এ সম্পূর্ণ ভুল কথা। 3 মাস থেকে উনি ভুগছিলেন। হ্যাঁ মানছি গল ব্লাডারের স্টোন হলে এখন কেউ মারা যায় না, উন্নত চিকিৎসা হয়েছে, উন্নত ব্যবস্থা, সব কিছু ভালো হয়েছে। আমাদের ওখানেও একজনের হয়েছিল, কিন্তু উনি এখন সুস্থ বেশ। কিন্তু উনি কি ওনার মানে আলপনাদের কি কী থেকে কী হয়ে গেল হয়তো বাড়ির লোকরাও বুঝতে পারছে না। অনেকদিন থেকেই ভুগছিলেন, কবে থেকে ভিডিও আসছে না, দিয়ে আমি কমেন্টও করেছিলাম কী ব্যাপার তোমাদের ভিডিও আসছে না কেন দিদিভাই। দিয়ে তারপরে একটা ভিডিওতে জানতে পারি আলপনাদের খুবই শরীর খারাপ, গল ব্লাডারে স্টোন হয়েছে। তো তারপর থেকে তো মনটা খারাপ। আমি আবার কমেন্ট করেছিলাম যে না দিদি ভালো হয়ে যাবে, চিন্তা করো না। তো তারপর থেকে তারপরে হঠাৎ আজকে আমি কালকে দেখেছি যে, তাই বিশ্বাস করিনি ব্যাপারটা, আমি হতেই পারে না, এরকম সম্ভব নাকি। তারপরে আজকে আমি পুরো কনফার্ম শিওর হলাম যে হ্যাঁ উনি আর আমাদের মধ্যে নেই। তো একটা কথাই বলার যে ওনার আত্মার শান্তি কামনা করি, যেখানে থাকুক ভালো থাকুক। তো এখন মানে যারা যারা কিছু ভিউজ পাওয়ার জন্য এসব উল্টোপাল্টা লটাচ্ছ, প্লিজ দয়া করে লটিও না। যাদের ওপর দিয়ে এসব যায় তারাই জানে তাদের মানে ভেতরে কী হচ্ছে, যে কাকে হারিয়ে ফেলেছে। কিন্তু যারা এই ভিউজের জন্য এসব উল্টোপাল্টা লটাচ্ছ যে হ্যাঁ ওরা চিকিৎসা করায়নি এমন সেমন সেমন কিচ্ছু না, হয়তো পরে সব আস্তে আস্তে জানা যাবে। কিন্তু যারা এরকম এখন লটাচ্ছ তারা পরে কী হবে বলো তো? পরে নিজেদের সাথে নিজেদের মুখ দেখাতে পারবে তো? যে উল্টোপাল্টা যখন লটাচ্ছ, মানে ভাবছো যে এখন ভিউজ আসবে একটু লটিয়ে দিই, ওদের আমি বদনাম করে দিই। তো কেউই চায় না, বাড়ির কেউই চাইবে না যে আমার প্রিয়জনটা চলে যাক আমাদেরকে ছেড়ে, কিংবা বিনা চিকিৎসায় মেরে ফেলি। তো ওরা ওদের সাধ্যমতো চেষ্টা করেছে, তো অবশ্যই ওরা এসব নিয়ে হয়তো ভিডিও দেবে, তখন দেখবে কেমন মজা লাগে, এসব উল্টোপাল্টা লটানো বেরিয়ে যাবে। তো আমি মন থেকে বলছি, মন থেকে চাইছি ওনার আত্মার শান্তি কামনা করি। কী আর বলবো, আর বলার ভাষা নেই। এত বড় ইউটিউবারে হঠাৎ এরকম মানে এত কম সময়ের মধ্যে এতটা উপরে উঠে গেছিলো, দাঁড়িয়ে গেছিলো, পুরো ইউটিউবটা আর্ন করা শুরু হয়ে গেছিলো ওদের, কবে থেকেই ইনকাম করে, তো সবাই একটু সুখের মুখ দেখেছিলো আর ভগবান নিয়ে চলে গেল। তো সব শেষে এটাই বলবো যে উনি যেখানেই থাক ভালো থাকুক, ওনার আত্মার শান্তি কামনা করে সত্যিই মন থেকে বলছি। তো আমি যদি ভিডিওতে কোনো ভুল কিছু বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। কী আর বলবো বলো, তোমরা এরকম আরম্ভ করেছো, নাহলে আমি ভিডিওটা সত্যিই ভেবেছিলাম করবো না, কিন্তু এরকমভাবে তোমরা আরম্ভ করেছো, হ্যাঁ ওনারা বাড়ির লোকরা এরকম করেছে। একজনের দিদিভাইয়ের ভিডিও দেখলাম আমি, লাখের উপরে ভিউজ, উনি দেখছি বলছে যে বাড়ির লোকরা গাফিলতি করেছে, টাকা বিনা চিকিৎসায় মেরে ফেলেছে, টাকা খরচা করেনি। এগুলো সম্পূর্ণ ভুল কথা। নিজেদের প্রিয়জনের জন্য শেষ বিন্দু অবধি মানুষ চেষ্টা করে যে যা যা করতে হয় করবো, কিন্তু মানুষটাকে বাঁচিয়ে আনি। তো এগুলো সম্পূর্ণ তোমরা ভুল ভাল লটাচ্ছ, পরে তো অবশ্যই ওরা ব্যবস্থা নেবে, তখন বুঝবে কেমন মজা লাগে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু সত্যিই বলতে পারছি না, কী বলবো আমি বুঝতেও পারছি না। সত্যি খুব খারাপ লাগছে ভিডিওটা যখন থেকে এসছে সামনে, কি সুন্দর মজার মজার ভিডিও দিত ওনারা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সত্যি মন থেকে ওনার আত্মার শান্তি কামনা করুন, যেখানেই থাকুক ভালো থাকুক। তবে অবশ্যই আমাদের মাঝে আবার ফিরে আসবে, হয়তো অন্য রূপে অন্য কোথাও, এটাই চলো চাইবো আমি। তো চলো সবাইকে বাই।